আগামীর যে সরকার গঠন হবে সে সরকার হবে জামাত ইসলামের সরকার ইনশাআল্লাহ জামায়াত ইসলাম বিরোধী দল হওয়ার স্বপ্ন দেখেন না জামাত ইসলামী সরকারি দল হওয়ার স্বপ্ন দেখে আমরা সরকারি দল হব জনগণের আল্লাহ কেউ যদি বিরোধী দল হতে চান তাহলে লাইন ধরতে পারেন কর্মসূচি ঠিক করতে পারেন আমরা বাংলাদেশের জনগণকে যেটা বলেছি আমির জামাত যেটা বলেছেন দেবীনগরের জনগণকে আমরা সেইটা নিশ্চয়তা দিতে চাই জামাত ইসলামী যদি ক্ষমতায় যায় জনগণের খুব বেশি উপকার করতে না পারলেও জনগণের রিলিফের টিন চুরি করবে না জামাত ইসলামী ক্ষমতায় যেতে পারলে সরকারি রাস্তার গাছ কেটে খাবে না জামাত ইসলামী ক্ষমতায় যেতে পারলে সরকারের দেয়া শুল্কমুক্ত গাড়ির কাগজ বিক্রি করে খাবে না জামাত ইসলামী ক্ষমতায় যেতে পারলে প্রত্যেক মানুষের অধিকার সময় মতো জন কে বুঝায়া হবে ইনশাআল্লাহ আমাদের বিরুদ্ধে যারা বলেন তাদের বিরুদ্ধে আমাদের কোনো কথা নাই আমাদের কোন শত্রু নাই আমরাও বিশ্বাস করি আমরাও কারো শত্রু নই যারা আমাদেরকে শত্রু ভাবেন তাদেরকে আমরা আমাদের বন্ধু ভাবে আগামীর বাংলাদেশ গঠন করতে চায় আগামীর বাংলাদেশ হবে মানবিক বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে ভালো মানুষের বাংলাদেশ আগামী সরকার গঠন করতে চাই না যারা এক পক্ষকে বলবে মামলা করো আর আর পক্ষকে ছুটায় না বলবে আমরাই ছুটাইছি এরকম ভিলেজ পলিটিক্স চালু আছে না নাই আমরা ভিলেজ পলিটিক্সে খবর রচনা করতে চাই আগামী দিনের সুন্দর বাংলাদেশ গঠন করতে হলে আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ গঠনে সবার স্বপ্ন একীভূত হোক সবাইকে ধন্যবাদ